ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মাওলানা মুহাম্মদ। বিশ্বভুবনে যাহা কিছু আছে সকলে চিনিল তারা তাদের প্রভুকে। আমরা কেবলই মানুষ, শুধু যে বেহুশ, না চিনিলাম আল্লাহকে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। জান্নাতে আল্লাহ রাব্বুল আলামিন সর্বশ্রেষ্ঠ একটা নিয়ামত রেখে দিয়েছেন। জান্নাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ নিয়ামত হলো আল্লাহ রাব্বুল আলামিনের দিদার। জান্নাতের আল্লাহ রাব্বুল আলামিনকে মাজিদ নামক একটা মাঠের মধ্যে দেখতে পাবেন। যেদিন জান্নাতীরা জান্নাতে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে বলবে, আমার জান্নাতীরা, আমি তোমাদেরকে ফল ফলাদি বিভিন্ন আইটেমের খাবারের ব্যবস্থা করে দিলাম, হুর গেলমান নাজ নিয়ামত তোমাদেরকে দিলাম, তোমাদেরকে আমি রবের কাছে আরো চাওয়ার পাওয়ার আছে কি? আল্লাহ পাক বলেন, তোমার কি আমার কাছে আরো চাওয়ার পাওয়ার আছে? জান্নাতের ভিতরে হুর দিলাম, গেলমান, নাজ নিয়ামত, ফল ফলাদি কত নিয়ামত দিলাম, আরো কিছু কিছু চাও? এত কিছু পাওয়ার পর আমরা ওই দিন কমো যে আর কি চাবো, পাই নুনটা খুঁজে। ওই দিন সমস্ত জান্নাতীরা বলবে, রব, তোমার কাছে চাওয়ার পাশে পাওয়ার কিছু নেই, তুমি যা দিয়েছ আশার চাইতে বেশি দিয়ে দিয়েছ প্রভু, তোমার কাছে আর কি চাইব, আমাদের আর চাওয়ার কিছু নাই।
আমাদের পক্ষ থেকে আমাদের দয়ার নবী মায়ার নবী উঠে দাঁড়িয়ে যাবেন, বলবেন, প্রভু গো, আমার এতিম উম্মতেরা তোমাকে দেখার জন্য দুনিয়ার মধ্যে অনেক জায়গায় ঘোরাঘুরি করেছে, তালাশ করেছে। আল্লাহ গো, তোমাকে দুনিয়ায় দেখতে পায়, আজকে তুমি আমার এতিম উম্মতদেরকে দেখা দাও। সবাই বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন একটু জিজ্ঞেস করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাইছেন, আল মারউ মাআ মান আহাব্বা, যার সাথে যার মহব্বত হাসর নসর তার সাথে। হুজুর বলছেন যে তার সাথে জান্নাতে থাকবেন। সুবহানাল্লাহ বলবেন না ভাই? কারণ যে মহব্বত, দেখা দেখির মধ্যে মহব্বতের ভালোবাসা হইলে আমাদের হাসরটা যদি একসাথে হয়, এই মজলিসের মধ্যে এমন অনেক পাগল থাকার পরে যেগুলি মালিকের খুব কাছের মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন মাজিদ নামক মাঠে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বলবেন, আমার এতিম উম্মতদেরকে প্রভু একটু দেখা দাও, আল্লাহ রাব্বুল আলামিন যখন বান্দার সামনে নূরের পর্দা বেদ করে দাঁড়িয়ে যাবেন, আল্লাহ পাককে বান্দাগুলি জান্নাতের ভিতরে দেখতে থাকবেন, আল্লাহ নিজেও বান্দাদেরকে দেখতে থাকবেন। যেই রব আমাকে আপনাকে বানাইছে, খাওয়ায় পড়ায়, বায়ান করে কে বানাইছে? আল্লাহ। মুখ ভরে দেবেন আল্লাহ। যে মালিক আমাদেরকে বানাইছেন, খাওয়ান পরান সব কিছু আল্লাহ দিয়েছেন, ওই মালিককে ওই দিন আমরা দেখতে পাবো। বন্ধুরা, এই দুনিয়ার মধ্যে এসে কি মালিকের হুকুম মানবো না মানতাম না? মানবো ইনশাআল্লাহ। জান্নাতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন 70,000 নূরের পর্দা ভেদ করে যখন সরাসরি বান্দার সামনে দাঁড়িয়ে যাবেন, বান্দাগুলি আল্লাহকে দেখতে থাকবেন আর আল্লাহ বান্দাকে দেখবেন। ওইদিকে আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে হুর দিয়েছেন, ওই হুরেরা রবের দরবারে মোনাজাত উঠাইছেন, প্রভু গো, অনেক দিন হয়ে যায় আমাদের স্বামীদেরকে দেখতে পাচ্ছি না, খেদমত করতে পারছি না, আল্লাহ তুমি মেহেরবানি করে দয়া করে আমাদের স্বামীদেরকে আমাদের মাঝে ফিরিয়ে দাও। হুরেরা দোয়া করবে, দুনিয়ার মহিলা মানুষ সহ।
আল্লাহ রাব্বুল আলামিন হুরেদের দোয়া মঞ্জুর করবেন, কবুল করে নেবেন। কবুল করে নেওয়ার পর 70,000 নূরের পর্দা যখন আবার ছেড়ে দিবেন, যে মানুষগুলি আল্লাহকে দেখতেছিল ওই মানুষগুলি জান্নাতের জমিনে পড়ে যাবে, গড়াগড়ি শুরু করে দিবে আর ছটফট করতে থাকবে আর বলতে থাকবে, আল্লাহ তুমি এত অল্প সময় দেখা দিয়ে আবার কেন আড়াল হয়ে গেলাম? প্রভু গো, তুমি মেহেরবানি করে দয়া করে আবার দেখা দাও। তোমাকে দেখে অন্তরটা জুড়ায়, চক্ষুকে শীতল করি। প্রভু গো, তুমি দয়া করে আবার দেখা দাও, এত অল্প সময় তুমি কেন দেখা দিলাম? আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত জান্নাতি বান্দাদের কাছে জানতে চাইবেন, আমার বান্দারা, তোমরা আমি মালিককে কতক্ষণ যাবত দেখতেছিলাম? তোমরা আমি আল্লাহরে কতক্ষণ যাবত দেখতেছিলাম? ভাই, আমার কথা কি বোঝা যায়? তোমরা আমি মালিককে কতক্ষণ যাবত দেখতেছিলাম? সমস্ত জান্নাতি বান্দারা বলবে, প্রভু গো, মনে হয় 1 থেকে 2 ঘন্টা যাবত তোমাকে দেখতেছিলাম। কতক্ষণ ভাই? 1 থেকে 2 ঘন্টা। ভালো সময় দেখবেন খুব দ্রুত কাইটা যায়, তাড়াতাড়ি কাইটা যায়। যারা বিয়ে করছেন দেখবেন বাসর রাত মনে হয় ছোট, 3-4 ঘন্টা। আসলে কি 3-4 ঘন্টা? অনেক লম্বায়, 12 ঘন্টা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দারা, 1-2 ঘন্টা নয়, 1 বছর নয়, 2 বছর নয়, তোমরা আমি আল্লাহকে একে একে 8 লক্ষ বছর যাবত দেখতেছিলাম। কতদিন? 8 লক্ষ বছর দেখার পর মনে হবে 1 থেকে 2 ঘন্টা যাবত আল্লাহকে দেখতেছিলাম। আল্লাহ এত সৌন্দর্য, আল্লাহ এত দয়ালু, আল্লাহ এত ভালো। ওই ভালো আল্লাহকে 8 লক্ষ বছর দেখার পর মনে হবে মাত্র অল্প সময় দেখেছিলাম। বন্ধুরা, আমার কথা হলো ওই জান্নাতে কিন্তু যাওয়া লাগবে। যদি জান্নাতে না যাওয়া যায়, মিডলে কিন্তু জায়গা নাই। আরাফ নামক একটা জায়গা আছে, তাও সাময়িক সময়ের জন্য। আর অপর সাইডে কিন্তু জাহান্নাম।